তোমার ওয়াইটি স্টুডিওকে এই সেটিংসটি করলে ভিউজের ঝড় উঠবে, পাশাপাশি সাবস্ক্রাইবারের ঝড় উঠবে, অর্থাৎ grow your YouTube channel fast. তো আমার প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছ অ্যান্ড্রয়েড মোবাইল হ্যান্ডসেট, এখান থেকে আমি আমার ওয়াইটি স্টুডিওটাকে আমি একটু ওপেন করে নিচ্ছি। দেখো আমার ওয়াইটি স্টুডিওটা এখানে ওপেন হচ্ছে। ওপেন হওয়ার পরে আমার চ্যানেল MR INDIA 81। তো এখানে আমি একটা ভিডিও তোমাদেরকে দেখিয়েছি, যে ভিডিওটার ভিউজের সংখ্যা হচ্ছে 1.5K। তো এই যে ভিডিওটা আমি তৈরি করেছি, এই ভিডিওটার আনুমানিক সংখ্যা হচ্ছে ভিউজের 1.5K এবং 108টা অর্গানিক সাবস্ক্রাইবার। এখানে আমি এই 4 মাস ধরে এই ভিডিওটাতে যে ভিউজ পেয়েছি, এই ভিডিওটাতে দেখার জন্য আমি কাউকে কাউকে বলিনি যে তুমি আমার ভিডিওটা দেখো, আমাকে সাবস্ক্রাইব করে দাও। তাহলে এটা জোর করে করে দেওয়া হয়, তাই তো? জোর করে ভিডিও দেখানো হয় এবং জোর করে সাবস্ক্রাইবার বাড়ানো হয়, কিন্তু এটা তো করা যাবে না। ইউটিউবে আমরা ইউটিউবার হতে এসেছি, ফলে আমাদেরকে ধৈর্যের পরীক্ষা দিতে হবে, সেই কারণেই তো ইউটিউবার হওয়া। সেই জন্য এই অর্গানিকভাবেই আমি ইউটিউবারে হতে চাইছি এবং অর্গানিক ভিউয়ার চাইছি এবং অর্গানিক সাবস্ক্রাইবার চাইছি। তো দেখতে পাচ্ছ, এই যে আমি আমার চ্যানেলে এই 4 মাস ধরে এখনও পর্যন্ত প্রায় 87 থেকে 88টা ভিডিও এখানে ছেড়েছি এবং আমার বর্তমান ভিউজের সংখ্যা প্রায় 6000 প্লাস। ক্রিয়েটাররা, তো এখানে অনেক ক্রিয়েটাররা বলছে যে আমি প্রথম আমার এই ওয়াইটি স্টুডিওতে এমন একটা সেটিংস করেছি যেটা তোমরাও করলে তোমার ভিডিওর ভিউজের ঝড় উঠবে এবং সাবস্ক্রাইবারের ঝড় উঠবে। তো আমি সেই বন্ধুকে বলবো যে বন্ধু, তুমি কিন্তু এই ভিডিওটা তুমি একা করোনি, আরও অনেকে করেছে। তো দেখো, আমিও আজকে এই টপিকের উপরে একটা বাংলা ভিডিও আমি তোমাদেরকে দেখাচ্ছি এবং তোমাকেও বলছি যে আমরাও ভিডিও এইভাবে একটা করছি, যে ভিডিওটা বাংলাতে চলবে, বাংলাদেশে চলবে, ইন্ডিয়ার যেখানে বাংলা আছে সেখানে বাংলা, আরও অন্যান্য জায়গায় যেখানে আছে সেখানে আমাদের ভিডিওটা চলবে। হ্যাঁ বলছি চলবে। তো আজকের ভিডিওতে আমি এটাই শেখাবো। তো ওয়াইটি স্টুডিওতে এই সেটিংসটি করলে ভিউজের ঝড় উঠবে এবং সাবস্ক্রাইবারের ঝড় উঠবে। How to grow your YouTube channel fast, grow your YouTube channel fast. তো তাহলে বেশি কথা নয়, সরাসরি চলে যাবো মোবাইল স্ক্রিনে। তোমরা প্রথম থেকে কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন দর্শক হও তাহলে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো এই দেখো, আমি সরাসরি চলে এসেছি মোবাইল অ্যান্ড্রয়েড হ্যান্ডসেটে। এখান থেকে তুমি ক্রোম ব্রাউজারটা ওপেন করবে। ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেওয়ার পরে এখানে তুমি সার্চ দেবে www.studio.youtube.com, এইটা লিখে তুমি সার্চ দেবে।
সার্চ দেওয়ার পরে এখান থেকে তুমি এখানে উপরে দেখতে পাচ্ছ থ্রি ডট লাইন, এই থ্রি ডট লাইনের উপরে তুমি ক্লিক করবে। ক্লিক করে নেওয়ার পরে এখানে তুমি ডেস্কটপ সাইট, এটাকে তুমি অবশ্যই অন করে নেবে। অন করে নেওয়ার পরে এখান থেকে তোমার ওয়াইটি স্টুডিওটাকে লগ ইন করে নেবে। তো দেখো আমি এখান থেকে আমার ওয়াইটি স্টুডিওটাকে লগ ইন করে নিচ্ছি। তো দেখো লগ ইন হচ্ছে। তো দেখো আমার ওয়াইটি স্টুডিওটা এখানে লগ ইন হয়ে গেল। তো তুমিও তোমার ওয়াইটি স্টুডিওটা লগ ইন করে নেওয়ার পরে তোমার যে চ্যানেল আছে সেই চ্যানেলের সাথে সাইন ইন করে নেবে। সাইন ইন করে নেওয়ার পরে এই যে বাঁ দিকে দেখতে পাচ্ছ লোগো, লোগোর নিচে যে পরপর পরপর কয়েকটা অপশান দেখতে পাচ্ছ, তো এখানে কাস্টমাইজেশান বলে একটা অপশান আছে, এই অপশানে তুমি ক্লিক করবে। তো দেখো আমি চ্যানেল কাস্টমাইজেশানে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছ এই যে রেকমেন্ডেশান ফর your viewers, তার নিচে ফর you, ঠিক এই ডান দিক বরাবর দেখো এটাকে অফ করা আছে, তুমি এটাকে অন করে দাও। ঠিক আছে, অন করে দেওয়ার পরে এটাকে এবার পাবলিশ করে দাও। তো পাবলিশ করে দিলে তার সুবিধাটা কি হবে, যে তোমার যে ভিডিওটা একদম নতুন ভিডিও এবং নতুন চ্যানেল, সেই ভিডিওটা যত সংখ্যক ভিউয়ার্স আছে, অর্থাৎ সবথেকে বেশি ভিউয়ার্স হয়েছে যে ভিডিওটা, সেই ভিডিওটা প্রতিনিয়ত ইউটিউবে সবসময় রেকমেন্ড করবে এবং এই ভিডিওটার পরেই তুমি সবসময় ভিউজ পাবে এবং সাবস্ক্রাইবার পাবে। তবে একটা কথা বলে দিই, ভিডিওটা কিন্তু ভ্যালুয়েবল ভিডিও হতে হবে, অর্থাৎ কার্যকারী ভিডিও হতে হবে। তাহলে এই জায়গাটা তুমি পাবলিশ করে দাও। তো দেখো এটা পাবলিশড হচ্ছে। তো দেখো এটা পাবলিশ হয়ে গেল। এই যে go to channel, go to চ্যানেলে ক্লিক করে দিচ্ছি। তো গো টু চ্যানেলে ক্লিক করে দিলে আমার চ্যানেলের আমি যে কথাটা বললাম ওই বিষয়টাই কিন্তু শো করবে। তাহলে তোমরা এই কাজটাই কিন্তু করে দেবে। তো দেখো এই যে আমার চ্যানেলে নিয়ে চলে এসেছে, এটা আমার চ্যানেলের নাম MR INDIA 81। তো দেখতে পাচ্ছ এই যে আমার এই লেটেস্ট এই ভিডিওটা আমি পাবলিশ করেছি, এই ভিডিওটা এখানে শো করছে। ঠিক এইরকমভাবে তোমার ভিডিওগুলো recent video, publish video YouTube automatically এখানে রেকমেন্ড করে দেবে। সেই জন্য এই সেটিংসটি তুমি অবশ্যই করে রাখবে। তো তাহলে বন্ধু এই ভিডিওটা দেখে শিখে গেছো যে এই সেটিংসটি যদি তোমার চ্যানেলে করা থাকে তাহলে তোমার ভিউজের ঝড় উঠবে, সাবস্ক্রাইবারের ঝড় উঠবে। এটা আমি তোমাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। আর একটা বিষয়, আমি আমার চ্যানেলে তোমরা যারা নতুন ইউটিউবার, ইউটিউব সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিও এবং ফেসবুক সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিওগুলি দেওয়া আছে, তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। তো এই ছিল আজকে আমার ভিডিও। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।